Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Good evening, welcome to my new blog. আজকে এসেছি পার্ক স্ট্রিট, আর পার্ক স্ট্রিটে বড়দিন পঁচিশে তারিখ ডিসেম্বরে যিশুর জন্মদিন রয়েছে, আর আজকে রয়েছে তেইশ তারিখ, কাল বাদে পরশু দিন ফেস্টিভ্যাল চালু হয়ে যাবে, তোমরা জানো। আর এবারে যা সুন্দর যে তোমরা দেখতে পাবে যে লাইটিং ঝাড় করেছে কত সুন্দর, সেই ভিডিও তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। দর্শক শ্রোতারা, তোমরা খেয়াল করলে দেখতে পারবে যেটা আমাদের চন্দননগরে দেখতে পাই, সেই ঝাড়ের যে লাইটিং এর যে কাজ, অপরূপ সুন্দর যে দৃশ্য ফুটে ওঠে, সেই ঝাড়গুলো তোমরা দেখতে পাবে এই পার্ক স্ট্রিটে। দেখতে পাচ্ছ যে ঘন্টাগুলো রয়েছে আর স্টারগুলো রয়েছে ওপরে, এগুলো তোমরা খেয়াল করতে পারবে। বন্ধুরা, এক অপূর্ব সুন্দর দেখতে পাচ্ছ ঝাড়গুলো, তোমরা এই পার্ক স্ট্রিটেই সুন্দরভাবে অনুভব করতে পারবে। এত সুন্দর যে পরিবেশ, যে এত সুন্দরভাবে হয়েছে। আর পঁচিশ তারিখ আর বেশি দিন বাকি নেই, কাল বাদে পরশু দিন আর প্রভু যিশুর জন্মদিন রয়েছে। আর তার আগেই আমাদের পার্ক স্ট্রিট পুরো আলো সজ্জা সজ্জিত হয়ে গেছে চারদিকে, পুরো যা সুন্দর লাইট, একদম পুরো দারুণভাবে তোমরা দেখতে পাবে। দর্শক শ্রোতা, তোমরা দেখতে পাচ্ছ উপরে স্টারগুলো দেখতে পাচ্ছ, আর ঘন্টা দেখতে পাচ্ছ, আর এইদিকে দেখতে পাচ্ছ কত টুনি চারদিকে, আর সুন্দর, আর স্টারগুলো দেখতে পাচ্ছ নিচে জ্বলছে, তোমরা দেখলেই খেয়াল করতে পারবে। আর উপরে দেখতে পাচ্ছ স্টারগুলো, আর এই সাইডে দেখতে পাচ্ছ ঝাউ ঝাউ গাছগুলোর মধ্যে দিকে এখানে একটা বট গাছ রয়েছে, তার উপরে যখন দেখো লাইটগুলো কাজগুলো করেছে, আর উপরে যে স্টারগুলো দেখতে পাচ্ছ খেয়াল করতে পারছো। এটা হচ্ছে বরফ অঞ্চলের যে গাছগুলো থাকে সেই গাছগুলো দেখো, এই তো দেখো স্টারগুলো, স্টারগুলো পুরো সারা রাস্তাটা এ এই মাথা থেকে ও মাথা পুরো লাইট। তোমরা ওই পাশে একটা খেয়াল করবে সান্তা ক্লজ রয়েছে দেখতে পাচ্ছ। আর এইগুলো সমস্ত কিছু দেখতে পাচ্ছ চেন চেন হিসাবে সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
Hello বন্ধুরা, দেখতে পাচ্ছ সান্তা ক্লজ দেখতে পাচ্ছ, আর সান্তা ক্লজটা খুব দারুণ সুন্দর করেছে, তোমরা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে পার্ক স্ট্রিটে, পুরো আলোকসজ্জা সজ্জিত হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বড় বড় অঞ্চলে যে গাছ হয় ঝাউ গাছ, এই গাছগুলো তোমরা খেয়াল করো। এই সাইডে দেখো কত সুন্দরভাবে দেখো স্টার আর একটা নিচে জ্বলছে এই সাইডে, এই সাইডে দেখতে পাচ্ছ স্টার গুলো সব নিচে জ্বলছে। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছি এই বলটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে পাচ্ছ লাইটের ঝাড়গুলো, তোমরা দেখতে পাচ্ছ স্টার গুলো তোমরা দেখতে পাচ্ছ। মানে উপর দেখো, উপরের স্টারটা, এটা অ্যালান পার্ক রয়েছে। যেহেতু রাত দশটার উপর হয়ে গেছে তাই জন্য দেখতে পাচ্ছ পার্কের গেট অলরেডি বন্ধ করে দিয়েছে। আর এটা দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো স্টার গুলো দিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ মেরি Christmas. উপরে দেখতে পাচ্ছ বেল এন্ড স্টার রয়েছে। উপরে দেখতে পাচ্ছ দেখো গাছের উপর থেকে কি সুন্দর ভাবে লাইট গুলো দেখতে পাচ্ছ, ঝাড়গুলো কত সুন্দর ভাবে পড়ছে, ঝাড়গুলো খুব দারুণ। তোমরা দেখতে পাচ্ছ এগুলো দেখতে পাচ্ছ মেয়েদের মাথার জন্য দেখো এখানে কত সুন্দর ভাবে তোমরা খেয়াল করতে পারো পাশে এগুলো নিতেও পারো। এই দেখো সব সান্তা ক্লজের সব টুপি রয়েছে। আর এইগুলো মাথার হেড দেখতে পাচ্ছ, এগুলো সব লাগাতে পারবে। বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছ স্টার আর বেল গুলো দেখতে পাচ্ছ, ঘন্টা রয়েছে আর স্টার রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এটা চার্চ, এই চার্চের ভিতরে দেখতে পাচ্ছ স্টার গুলো কত উপরে দেখতে পাচ্ছ গাছটা কত সুন্দর সাজিয়েছে চার্চের ভিতরে।
Hello বন্ধুরা, পার্ক স্ট্রিটে দেখতে পাচ্ছ কত সুন্দর একদম পুরো সুন্দরভাবে সাজিয়ে তুলেছে ক্রিসমাসের, হ্যাপি Christmas. আর ক্রিসমাসে দেখতে পাচ্ছ বড়দিন আর কাল। আর এখানকার যতগুলো সুন্দর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ডিজাইনগুলো করা হয়েছে। আর য- পুরো উপরে দেখতে পাচ্ছ ঝাড়গুলো আর স্টারগুলো উপরে রয়েছে, একটা সুন্দরভাবে পরিবেশ তৈরি করেছে। আর এখানে আর রাস্তার মধ্যে আর এই সাইডে যতগুলো দেখতে পাচ্ছ এই সাইডে কত সুন্দর সুন্দর লাইটিং করেছে, তোমরা দেখলেই খেয়াল করতে পারবে। আমার পিছনে দেখতে পাচ্ছ কত সুন্দর দেখো ঝাড়গুলো। আর উপরের দিকে দেখতে পাচ্ছ চারদিকে কত সুন্দরভাবে টুনি লাইটে দেখতে পাচ্ছ ডিজাইন করা। পুরো পার্ক স্ট্রিটটা দেখতে পাচ্ছ পুরো আলোয় সজ্জায় পুরো সজ্জিত হয়ে গেছে। দেখতে পাচ্ছ এটা এস টি থমাস চার্চ রয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা চার্চ রয়েছে। আর এটা পার্ক স্ট্রিটে তোমরা দেখতে পারবে, খেয়াল করতে পারবে চার্চটা। আর চার্চ এখন দেখতে পাচ্ছ বন্ধ রয়েছে, যেহেতু টাইম হয়ে গেছে রাত সাড়ে দশটার উপর হয়ে গেছে, চার্চ এখন বন্ধ রয়েছে। কিন্তু পঁচিশ তারিখে এই চার্চটা দেখতে হবে, বড়দিনে খুলে যাবে সম্পূর্ণ। হ্যালো বন্ধুরা, তোমাদের পার্ক স্ট্রিটে পুরো যে আলো সজ্জায় সজ্জিত হয়েছে দেখতে পাচ্ছ চারদিকে ক্রিসমাসের। আর ভিডিওটা তোমাদের দেখিয়ে দিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।